নুরুল হক নরসিংদী জেলার বদরপুর গ্রামের একজন সফল ডেইরি খামারি। উদ্যোক্তা হওয়ার পথটা সহজ ছিল না তার, তবে নিজের মেধা, পরিশ্রম ও সঠিক পরিকল্পনার মাধ্যমে তিনি অন্যান্য কাজের পাশাপাশি গরু মোটাতাজা করে ব্যাপক সফলতা লাভ করেছেন। সফলতার ব্যাপারে নুরুল হক বলেন,
বালি ব্যবসা করি, পাশাপাশি আমি ঈদের জন্য মোটা তাজাকরণের জন্য কিছু গরু পালন করি এবং কিছু দুধের গাভী পালন করি। এর পাশাপাশি আয়ুষের জন্য আমার কিছু বাড়তি ইনকাম আসে, এই কারণে আমি এটা চালাই নেই। আমি খামার করছি, আমার পরিবার আছে, বাপ মা আছে, সন্তানাদি আছে চারজন, বাবা মা আছে, কিছু ভাই আছে, তাদেরকে নিয়ে যেন চলতে পারি আমি, এই কারণে আমি এই জিনিসটা আবার বাড়তি একটা ইনকামের জন্য আমি এটা করছি আর কি।
শুরুর দিকে মাত্র কয়েকটি গরু দিয়ে শুরু করলেও বর্তমানে তার খামারে রয়েছে দশটি গরু। গরুর পাশাপাশি হাঁস মুরগি, ভেড়া ও কবুতর লালন পালন করছেন। ঈদুল আজহা উপলক্ষে প্রতি বছর নিজের ক্ষেতে উৎপাদিত কাঁচা ঘাস, ভুট্টা, খৈল, ভুসি, মিনারেল সহ বিভিন্ন খাদ্য দিয়ে বিজ্ঞানসম্মত উপায়ে গরুকে মোটাতাজা করছেন। এ প্রসঙ্গে তিনি বলেন,
খড় খাওয়াই এবং ঘাস খাওয়াই, এরপরে ভুসি, বোটের চোল্লা, মাছের ভুসি, গমের ভুসি, এটি মিলে আমি খাবার করি। পুরা রোগটাই বেশিরভাগ হয় আর কি, কিন্তু অন্য কোনো রোগ আমাদের হয় কম। পাশাপাশি বায়ো সিকিউরিটির জন্য ইউন কোম্পানি timsen ব্যবহার করে থাকে। আমি যে জায়গা থেকে খাবার আনি, জাকির ভাই আমাদের পাশাপাশি এলাকার এই দোকানদার, ওনার কাছ থেকে আমি পরামর্শ নিই, নেওয়ার পরে ওনার এই পরামর্শটা দেই, তা দেওয়ার পরে আমি এই টিমসিনটাই নিয়ে আমি ব্যবহার করে ভালোই রেজাল্ট পাইছি। আল্লাহর রহমতে আমার খামারে সম্পূর্ণ সুস্থ আছে। খড়কুটা খাবারের পাশাপাশি ইউনিয়নের ডিবি গোল্ডটা খাওয়ানোর পরে মনে হয় যে অন্য অন্য বছর থেকে তুলনামূলক এবারকার মাংসের উৎপাদনটা একটু অনেক বেড়ে গেছে। ইউনিয়নের ডিবি গোল্ডটা আমি ব্যবহার করে লাভবান হয়েছি। আশা করি আপনারা সব খামারিরা এটা ব্যবহার করলে আপনারা এটা লাভবান হবেন, আপনারা ব্যবহার করেন।
নুরুল হকের এমন সফলতা দেখে এখন এলাকার অনেকেই গরু মোটাতাজাকরণে উৎসাহী হচ্ছেন। এমন কয়েকজন খামারি বলেন,
উনি বহুত দিন যাবৎ খামার করতেছে, ভালো ভালো গরু পালতেছে। তার পাশাপাশি আবার তিনি ওনার বালির ডেজার আছে, বোর্ড আছে, তার পাশাপাশি এটা চালিয়ে যেতেছে। আমরা দেখছি যে বিগত কত বছর ধরে উনি খুব ভালোই ইনকাম হচ্ছে। যে গরু পালনের যে ঘাস খাওয়ার ওই পাশে জমিন আছে, ওগুলি দিয়ে ইয়ে করে, পাশাপাশি মুরগি টুরগি ভেড়া উনি এই ধরনের, আবার এদের দুধের গাভীও আছে। এগুলি দেখতে আমাদের কাছে আনন্দিত লাগে। তো আমরাও মনে মনে ভাবছি যে আসলে আমরাও তার দেখা দিই মোটামুটি ভবিষ্যতে এগুলি করার একটা চেষ্টা করব।
আমাদের নুরুল ভাই গরু ফার্ম করে ভালো লাভবান হয়েছে, উন্নত হয়েছে। তা আমরা চেষ্টা করতেছি আমরা ভবিষ্যতে গরু ফার্ম করার লাগা।
গরু মোটা তাজাকরণের মাধ্যমে নুরুল হকের এমন সাফল্যে উচ্ছ্বাস প্রকাশ করেন স্থানীয় মেডিসিন ও ফিডের ডিলার শামীম চৌধুরী। নুরুল হকের সফলতার ব্যাপারে তিনি বলেন,
আমার এক বাবার বন্ধু উনি আসলেন, আমি দোকানে বসা ছিলাম। উনি বায়োসিকিউরিটি একটা সমস্যার কথা বলেন। ওটার জন্য আমার বাবা সাজেস্ট করেছিল যে ইয়ন কোম্পানির timsen নামক একটা ওষুধ, ওইটা জীবাণুনাশক জাতীয়, ওইটা ইউজ করার জন্য। এবং এবং ফ্যাটিনলের সমস্যায় ভুগছেন, ওটা ওটা মাংসের উন্নতি হচ্ছিল না, প্রোডাকশন হচ্ছিল না। আব্বু সাজেস্ট করলেন যে যে বিটেক্স ডিবি গোল্ড ওটা দেওয়ার জন্য, ওটা দিয়ে মাংস উৎপাদন উৎপাদন বাড়ানো যায়। উনি আমার বাবার পরামর্শ অনুযায়ী এই প্রোডাক্টগুলো নিলেন এবং ব্যবহার করলে ব্যবহার করার পরে একটা আউটস্ট্যান্ডিং রেজাল্টটা পেলেন। ওটা ব্যবহার করার পরে এখন তার খামারে কোনো রোগ জীবাণু নাই এবং তার ফেরিনের সমস্যা যেটা ছিল, ফেরিনের সমস্যার মাংস উৎপাদন খুবই হাই পাওয়ারভাবে ওটা বেড়েছে।
এ প্রসঙ্গে একজন স্থানীয় এআই টেকনিশিয়ান কাউসার প্রধান বলেন,
আমি ডেইরি প্রজেক্টে আছি দুই হাজার পাঁচ থেকে। কিন্তু আমি গরুর যে এফএমডিতে কিরে টিরে হয়, ওই ক্ষেত্রে আমি timsen ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পাই।
কঠোর অধ্যবসায়, ধৈর্য ও সঠিক পরিকল্পনা প্রণয়নের মাধ্যমে নুরুল হকের মতো এখন অনেক খামারি আত্মনির্ভরশীল হচ্ছেন। আর এভাবেই বদলে যাচ্ছে আমাদের দেশ, সমৃদ্ধ হচ্ছে আমাদের অর্থনীতি।